বাংলাদেশ কি পারবে শ্রীলঙ্কার সাথে টেস্ট সিরিজ হারের বদলা নিতে? আজকে থেকে শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়ামে শুরু হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ। এই ম্যাচের জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছে ষোলো সদস্যের, যেখানে স্থান পেয়েছে মোহাম্মদ নাইম, নাজমুল হোসেন শান্ত, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, রিশাদ হোসেন, জাকের আলী উইকেট কিপার, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা, তানভীর ইসলাম, তানজিম সাকিব এবং তাসকিন আহমেদ। সবচেয়ে মজার ব্যাপার হলো এই প্রথম বাংলাদেশ ক্রিকেট দল পঞ্চম পাণ্ডব খ্যাত সে বিখ্যাত পাঁচ ক্রিকেটার তাদেরকে ছাড়াই প্রথমবার মাঠে নামছে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে খেলতে। এই মুহূর্তে কিছু পরিসংখ্যান আমরা জেনে নিতে পারি। শ্রীলঙ্কার বিপক্ষে এ পর্যন্ত ওয়ানডেতে সাতান্ন বার বাংলাদেশ মুখোমুখি হয়েছে, যার মধ্যে তেতাল্লিশটি ম্যাচ জিতেছে শ্রীলঙ্কা, বাংলাদেশ জিতেছে বারোটি ম্যাচ, দুটি ম্যাচের কোনো ফলাফল হয়নি। তো দেখার বিষয়, পঞ্চ পঞ্চপাণ্ডবকে ছাড়াই বাংলাদেশ এই প্রথম কোনো ওয়ানডে ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে কেমন পারফরমেন্স দেখাতে পারে এবং সে পারফরমেন্স দিয়ে তাদের টেস্ট সিরিজ হারের বদলা নিতে পারে। যদিও দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টটি বলতে গেলে বাংলা বৃষ্টির জন্য ড্র হয়েছে, আর দ্বিতীয়টি নিজেদের দুর্বলতার কারণে হেরে গেছে। তো দেখা যাক বাংলাদেশ প্রতিশোধ নিতে পারে।